নমস্কার, আপনারা দেখছেন Bangla Knowledge Show. গতকাল ভারতের আর্মি একটা বড় অপারেশন লঞ্চ করে দিয়েছে। এই দেখুন, কাশ্মীরে ভারত একটা বড় অপারেশন লঞ্চ করেছে, যার নাম মহাদেব, মানে শিবের নামে রেখেছে। এবং যে শত্রুরা আছে ভারতের বা আতঙ্কবাদীরা, তারা সত্যি শিবের রুদ্র রূপই দেখতে পাচ্ছে, কারণ তাদের উপর তাণ্ডব করছে আমাদের ইন্ডিয়ান আর্মি লোকেরা বা সৈনিকরা। পেহেলগাঁওতে যে অ্যাটাকটা করেছিল আতঙ্কবাদীরা, নির্দোষী লোকেদের উপর গুলি চালিয়েছিল তাদের ধর্ম জিজ্ঞাসা করে, আর্মি তাদেরকে বহু দিন ধরেই খুঁজছে, মানে খোঁজাখুঁজি করছিল, ঠিকভাবে ট্র্যাক করতে পারছিল না। অনেক লোকে ভারত সরকারের উপর প্রচুর প্রেশার তৈরি করার চেষ্টা করছিল। অবশ্যই এটা একটা প্রেশার দেওয়ারই কথা। তো ভারত তো অ্যাটাক করেই ছিল পাকিস্তানের উপর, পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো আছে তার উপর অ্যাটাক করেছিল। কিন্তু ভারতের কাছে একটা মানে খুবই খারাপ খবর ছিল যে যারা এই আতঙ্কবাদী, যারা মানুষদেরকে মেরেছিল বন্দুক দিয়ে বা ধর্ম জিজ্ঞাসা করে, তাদেরকে ভারত ধরতে পারছিল না। কিন্তু একটা ক্লুর মাধ্যমে ভারতের আর্মি তাদের ধরতে পেরেছে। কি হাউই ফোন, চায়নার যে হাউই ফোন হয়, সেই হাউই ফোনের মাধ্যমে এরা ওই কাণ্ড কারখানাটা করেছিল কোনো কিছু কন্ট্রাক্টের মাধ্যমে, মানে ফোন টোনের মাধ্যমে। তো তারপরেই এরা ফোনটাকে অফ করে দিয়েছিল এবং এত দিন বাদে একটা সিগন্যাল ওখান থেকে ফোনের অন হয়। আপনাদের যেখানে লিডওয়াস, এখানে দেখবেন লিডওয়াস বলে একটা জায়গা আছে, লিডওয়াস, ওইখানে ফোনটা জঙ্গলের মধ্যে অ্যাক্টিভ হয়। তারপরে ইন্ডিয়ান আর্মি সজাগ হয়ে যায় এবং ছানবিন করে দেখে হ্যাঁ ওখানে আতঙ্কবাদী আছে। তারপরেই ভারতের ইন্ডিয়ান আর্মি অ্যাকশন চালু হয়ে যায়। সেখানে তিনটে আতঙ্কবাদীকে মৃত্যুর কোলে শুয়ে দিয়েছে ইন্ডিয়ান আর্মি। খোঁজ অনেকদিন ধরেই চলছিল, পাচ্ছিল না বলে তাই তিনজনকে গুলি মেরে দিয়েছে এবং তিনজন এখন ডেড, মৃত। সেই তিনজনের নাম হচ্ছে সুলেমান, ইয়াসির আর আবু হামজা। সুলেমান, ইয়াসির, আবু হামজা, এই তিনটেকে আতঙ্কবাদীকে ইন্ডিয়ান আর্মি মেরে দিয়েছে। তাদের মধ্যে থেকে একটা দুটো আরো পালিয়ে আছে, পালিয়ে বেশি দূর যেতে পারবে না। এবং আপনারা শুনলে আরো অবাক হবেন, এখন অমরনাথ যাত্রা চলছে, এই আতঙ্কবাদীগুলো একটা জঙ্গলে, লিডওয়াস যে জায়গাটা আছে, লিডওয়াসে খুব জঙ্গল এলাকা, লিডওয়াসে এরা ঘাঁটি করেছিল এবং সেখানে আরো নানান রকম সরঞ্জাম রেখেছিল যাতে এরা অমরনাথে অ্যাটাক করতে পারে। একবার ভেবে দেখুন তো, যদি বাই চান্স এটা অ্যাটাকটা হয়ে যেত, ভারতের কত বড় একটা মান সম্মানের একটা হানি হতো। কারণ ভারত এদেরকে ধরতেও তো পারছিল না এক, দ্বিতীয় তারপর পাকিস্তান বলছে নিজে আতঙ্কবাদীরা ওখানে ইয়ে করছে, ভারত ধরতে পারছে না, তারপরে আমাদের উপর আবার দোষ দিচ্ছে। ইন্ডিয়ান আর্মি সেগুলোকে সার্চ করে সব বার করেছে। অমরনাথে অ্যাটাক করার কথাও ছিল এদের, সেই তার আগেই এদেরকে শেষ করে দিয়েছে। আরো সবথেকে বড় কথা হচ্ছে, আতঙ্কবাদীগুলো যে শেল্টার দিচ্ছে এদের, কিভাবে এরা শেল্টার পাচ্ছে, কেউ ওকে ওখানে ওদের থাকার জন্য ইয়ে করছে, ইন্ডিয়ান আর্মি তাদেরকেও খুঁজে বেড়াচ্ছে। এবং ইন্ডিয়ান আর্মি যেভাবে কাজ করছে, দেখুন একটা কথা জেনে রাখবেন, পার্টি আজ আসবে কাল চলে যাবে, হ্যাঁ কোনো পার্টি চিরস্থায়ী হবে না, কিন্তু আমাদের সবসময় ভরসা রাখা দরকার ইন্ডিয়ান আর্মির উপর। হ্যাঁ, একটু সময় লেগেছে তাদেরকে খুঁজতে, কিন্তু দেখুন তিনজনকে তো ঢের করে দিয়েছে, আরও যে এক দুজন আছে তারাও অবশ্যই ধরা পড়ে যাবে। তার জন্য ভারতকে এত প্রেশার দেওয়াটা ঠিক নয়, কিন্তু হ্যাঁ কিছুটা প্রেশার না দিলেও কাজও হয় না, এটাও ঠিকই। দেখা যাক এখন আরো দুজন আছে, তাদেরকে কতদিনের মধ্যে ইন্ডিয়ান আর্মি শেষ করতে পারে। নমস্কার, বন্দে মাতরম।